প্রচুর এজেন্সি, প্রচুর মিডলম্যান, তারা কিন্তু প্রচুর স্ক্যাম বা ফ্রড করেন।
নিয়ম ভাঙলে ফাইন কিন্তু শুরু হয় 5000 টাকা থেকে।
क्या आई है?
বাঘের জঙ্গলে সবচেয়ে কাঙ্ক্ষিত টাইগার সাফারি। ভারতে যে কটা বাঘের জঙ্গল আছে তার মধ্যে অন্যতম ফেভারিট তাড়োবা আন্ধারি টাইগার রিজার্ভ। তোমরা হয়তো অনেকেই ভাবছো কি করে এই সাফারিটা বুক করতে হয়, তার প্রসেসটা কি, সেই সব কিছুই বলবো তোমাদের আজকের এই ভিডিওয়।
এখনো পর্যন্ত এই সিরিজে তোমরা দেখেছো আমাদের তাড়োবায় আসার জার্নি, জুনোনা বাফার জোনের সাফারি আর মোহারলি কোর জোনে জিপসি সাফারির অভিজ্ঞতা। গত পর্বেই বলেছিলাম তোমরা কিভাবে তাড়োবায় বেড়াতে আসবে, এখানে কিভাবে জঙ্গল সাফারি বুক করবে, সেসব নিয়ে আলাদা একটা পর্ব করব, যাতে তোমরা চোখ বুজে পরের ছুটিতে তাড়োবা বেড়ানোর প্ল্যান করে ফেলতে পারো। আজ সেই পর্বটা নিয়েই চলে এসেছি। দেখাবো তোমরা তাড়োবা এলে কোন সময় প্ল্যান করবে, এখানে সাফারি কিভাবে অনলাইনে বুক করতে হয়, অনলাইনে বুক করতে না পারলে তৎকালেই বা কিভাবে বুকিং হয়, সব ইনফরমেশন থাকছে এই ভ্লগে। তাই স্কিপ না করে পর্বটা শেষ পর্যন্ত দেখো, নয়তো অনেক কিছু মিস হয়ে যেতে পারে।
তাড়োবার সাফারি নিয়ে কিন্তু ইদানিং মাঝে মাঝেই কানে আসে বেশ কিছু ফ্রড, বেশ কিছু স্ক্যামের খবর, এবং সেজন্যই মনে হলো তোমাদের এই ডিটেলটা একেবারে হাতে গরম সামনে থেকে দেখিয়ে দেওয়া খুব জরুরি। প্রথমেই বলে রাখি যে তোমরা যারা তাড়োবা বুক করবে, অনেক প্রাইভেট ওয়েবসাইট, অনেক প্রাইভেট এজেন্সি আছে, যার মধ্যে কোনো এজেন্সিগুলো হয়তো জেনুইন, অনেক ক্ষেত্রেই ফ্রড বা স্ক্যাম এরকম বেরোয়। সব থেকে আইডিয়াল হচ্ছে একেবারে নিজস্ব যে ওদের ওয়েবসাইট দেখতেই পাচ্ছ, mytadoba.mahaforest.gov.in, অর্থাৎ এটা সরকারি ওয়েবসাইট, এখান থেকে বুক করতে পারো। স্ক্রিনের নাম্বারটা স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারো, এখানে ফোন করলেও তোমরা হেল্পলাইনের সমস্ত ইনফরমেশান পেয়ে যাবে। ওপরে ইমেল আইডিও দেওয়া আছে। ছোট্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশান অবশ্যই তাড়োবা আসার আগে মাথায় রেখো। আমরা এই মুহূর্তে মোহারলি গেটের সামনে রয়েছি, যেটা তাড়োবার অন্যতম একটা কোর গেট। তাড়োবাতে এরকম অনেকগুলো কোর গেট আছে। তাড়োবার এই কোর গেটগুলো কিন্তু মঙ্গলবার বন্ধ থাকে, আর যদি তোমরা তাড়োবায় বাফার জোনে সাফারি করো তাহলে সেগুলো কিন্তু বুধবার বন্ধ থাকে। এটা মাথায় রেখে নিজেরা তোমাদের বুকিংগুলো করো এবং শিডিউলটা প্ল্যান করো।
সবার আগে একটু কাছ থেকে চেনা যাক তাড়োবাকে। মহারাষ্ট্রের চন্দ্রপুর জেলায় 1728 বর্গ কিলোমিটার অঞ্চল জুড়ে এই জঙ্গল, যার মধ্যে রয়েছে 6টা কোর জোন আর 16টা বাফার জোন, যেগুলো ছড়িয়ে তিনটে আলাদা অঞ্চলে, তাড়োবা, মোহারলি আর কোলসা। এর মধ্যে মোহারলি গেট থেকেই ইন্টারকানেক্টেড তাড়োবা আর মোহারলি কোর জোন, মানে যেখানে আজ আমরা রয়েছি।
এছাড়াও আছে কোলারা, নাভেগাঁও, খুটবান্দা, জারি আর পাংরি কোর জোন। মোহারলির কাছে বাফার জোনের মধ্যে রয়েছে আগারজারি, দেওয়াড়া আড়েগাঁও, জুনোনা, মামলা। নাভেগাঁওয়ের কাছে বাফার জোন রামডেগি আর নিমঢেলা। কোলারা থেকে খুব কাছে যে বাফার জোনগুলো রয়েছে সেগুলো হলো পলাশগাঁও, আলিজানজা, চোরাদেও, মদনাপুর, শিরখেরা আর বেলারা। একইভাবে পাংরি জারির কাছের বাফার আসওয়ালচুহা, কেসলাঘাট আর জারিপেট। কোর হোক বা বাফার, সব জোনের সাফারি বুক করা যায় অনলাইনে।
অনলাইনে বুক করার পরেও কিন্তু এখানে এসে একটা বড় প্রসেস সবসময় সাফারির থেকে যায়। তাড়োবার ক্ষেত্রে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে এই প্রসেসটা এখনও পর্যন্ত আমরা যত জঙ্গলে সাফারি করেছি তার মধ্যে সব থেকে সহজ। এখানে খুব সিস্টেম্যাটিক ওয়েতে সব কিছু চলে। দেখো, একটা জঙ্গলে সাফারি করতে আসতে হয় প্রায় 1 ঘন্টা আগে। কি সুন্দর তার জন্য একটা লবির মতো ওয়েটিং এরিয়া করা আছে। এই ওয়েটিং এরিয়ারই দুদিকে দুটো টেবিল দেওয়া আছে। তার মধ্যে আমাদের কাজটা মূলত মানে অনলাইনে বুক করার পর সেই জিনিসটার প্রিন্ট আউট নিয়ে আমাদের পৌঁছতে হবে এসে হচ্ছে এই ওয়েটিং এরিয়ার শুরুতে যে টেবিলটা আছে সুভেনির শপের ঠিক, মানে প্রথম সুভেনির শপের ঠিক গায়ে, এই টেবিলটাতে এসে আমাদের আসতে হবে কার অ্যালটমেন্টের জন্য। এখানে ওরা আমাদের গাড়ির নম্বরটা দিয়ে দেবেন, সেটা ওই প্রিন্ট আউটেই ওরা লিখে দেন, বা যদি তোমরা অনলাইনে দেখাও ওটা মোবাইল থেকে বা কিছুতে, তাহলে সেটা তোমাদের ওরা মুখে বলে দেবেন। সেই গাড়ির নম্বরটা নিয়ে তোমরা চলে যাবে হচ্ছে ড্রাইভার আশেপাশেই থাকে জেনারেলি, তাকে দিয়ে দেবে কাগজটা, তিনি গাইডের অ্যালটমেন্টের জন্য সেই কাগজটা নিয়ে চলে যাবেন ওই জায়গাটায়, আর তোমরা গিয়ে বসবে গাড়িতে।
সত্যি কথা বলতে কি, তাড়োবায় সারা বছরই সাইটিং হয়। বর্ষার 3 মাস মানে জুলাই থেকে সেপ্টেম্বর কোর জোন বন্ধ থাকে। তবে এই সময়েও বাফারে সাফারি চলে। বর্ষার পর 1 অক্টোবর থেকে 30শে নভেম্বর পর্যন্ত জঙ্গল কিছুটা ঘন হয়ে যায়। এই সময় সব জোনেই সাফারি হয় সকাল 6টা আর দুপুর 2:30 থেকে। 1 ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির শেষ পর্যন্ত মর্নিং সাফারি শুরু হয় সকাল 6:30টায় আর আফটারনুন সাফারি দুপুর 2টোয়। জঙ্গলকে উপভোগ করতে চাইলে এটা বেশ ভালো সিজন। 1 মার্চ থেকে 30শে জুন পর্যন্ত যত তাপমাত্রা বাড়ে জঙ্গল পাতলা হয়, পাল্লা দিয়ে বাড়ে সাইটিং। মে জুনে সকালের সাফারি শুরু হয় ভোর 5:30টায় আর দুপুরের সাফারি বেলা 3টে। তাড়োবায় কিন্তু সব সাফারি হয় 4 ঘন্টার। জঙ্গলে ফুল ডে সাফারি করার জন্য গাড়ির রেট আলাদা।
তাড়োবার মেন হাবে যেখানটা দাঁড়িয়ে রয়েছি, আমার ঠিক পেছনেই দেখতে পাচ্ছ যেটা, এটাই হচ্ছে এখানকার ক্রুজারের স্ট্যান্ড। এই ক্রুজারগুলো কীরকম হয় গাড়িগুলো সেগুলো একটু তোমাদের দেখিয়ে দিই। মোস্টলি এগুলো যে জিপসিগুলো Travel করে তার থেকে সাইজে একটু বড়, সংখ্যায় মিনিমাম 8 জন বা তার থেকে বেশি সংখ্যক মানুষ ধরে। কিন্তু এখানে একটা খুব ইন্টারেস্টিং জিনিস আছে, সেটা তোমাদের এই ক্রুজার দেখাতে দেখাতে বলছি। প্রথমত হচ্ছে এই যে ক্রুজারগুলো, এগুলো কিন্তু আগে এখানে ক্যান্টারও চলতো এই মোহারলি গেটে, পরবর্তীকালে সেটা বন্ধ হয়েছে। এবং এই ক্রুজার মূলত হচ্ছে এখানে যারা স্থানীয় মানুষ, অর্থাৎ যারা চন্দ্রপুর জেলার মানুষ, তাদের জন্যই কিন্তু লোকালসদের এই জঙ্গল ঘোরানোর জন্য এই ব্যবস্থাটা করা হয়েছে। এবং এটা কিন্তু খুব বাজেট, অর্থাৎ পকেটের জন্য খুব সাশ্রয়, কারণ এখানে 700 টাকা পার হেডেও জঙ্গল সাফারি করা যায়। তবে এখানে একটা ক্যাচ আছে, সেটাও তোমাদের বলে রাখা খুব জরুরি। এই ক্রুজার কিন্তু শুধুমাত্র প্রায়োরিটি পায় একদম স্থানীয় মানুষদের জন্য। আর তোমরা যদি এখানে এসে ক্রুজারে সাফারি করতে চাও তাহলে কিন্তু দিনের দিন এসে বুক করতে হয়, এবং সেক্ষেত্রে যদি তোমরা এখানে কোনো স্থানীয় হোটেল বা হোমস্টেতে থাকো তারা কিন্তু এক্ষেত্রে হেল্প করতে পারবেন। তবে মাথায় রেখো, সিট লিমিটেড, এবং এই ক্রুজারের অপেক্ষায় যদি থাকতে হয় তাহলে সেটা কিন্তু একটু হলেও চান্স ফ্যাক্টর।
ক্রুজারের অপশন থাকলেও এখনও কিন্তু জঙ্গলের সেরা সাফারি, সেরা থ্রিলটা হয় জিপসিতেই। তাড়োবাতে, মোহারলিতেও আমরা সাফারি করেছি, সেখানেও জিপসি তোমরা দেখেছো, আমরা জিপসি সাফারি করেছি। প্রত্যেকটা সাফারির কিন্তু কোর বাফার অনুযায়ী আলাদা আলাদা সেটার চার্জ। এখন যেহেতু মোহারলি গেটে রয়েছি, তাই তোমরা যদি আমাদের তাড়োবা মোহারলি সাফারিটা দেখতে চাও তাহলে লিঙ্ক ওপরে আই বাটনে দিয়ে দিলাম, থাকলো নিচে ডেসক্রিপশন বক্সে।
তাড়োবা আন্ধারি টাইগার রিজার্ভের জন্য তোমরা যদি অনলাইনে সাফারি বুক করতে চাও তাহলে সেই অনলাইনের উইন্ডোটা খোলে 120 দিন আগে। আর যদি কোনো কারণে তোমরা অনলাইন বুকিংয়ের উইন্ডোটা মিস করে যাও তাহলে একটা অপশান থেকে যায়, সেটা হচ্ছে তৎকাল। তবে সেটা পাওয়া কিন্তু খুব কঠিন হয়, প্রায় বলতে পারো লটারির মতো। তার কারণ তৎকালের জন্য মাত্র 3টে জিপসি অ্যালটেড থাকে, আর সেই বুকিংটা খোলে ঠিক সাফারির 3 দিন আগে। কোন ওয়েবসাইট থেকে তোমরা এই গোটা প্রসেসটা করতে পারবে এবং তার পাশাপাশি প্রক্রিয়াটা কিভাবে হয় সেটা যদি ডিটেলে জানতে চাও তাহলে অবশ্যই এর পরের অংশটা ভিডিওয়ে ফলো করো।
জঙ্গল খোলা থাকলে তাড়োবায় যে কোনো সাফারির তৎকাল বুকিং এর উইন্ডো খোলে 72 ঘন্টা আগে। তাড়োবার সরকারি ওয়েবসাইট mytadoba.mahaforest.gov.in থেকেই এই বুকিং হয়। তবে তৎকালের জন্য বরাদ্দ থাকে মাত্র 3টে জিপসি।
এবার চলে আসি এখানে সাফারি বুকিংয়ের কস্টিংটায়। দেখতে পাচ্ছ এখানে কিন্তু পুরো যে রেট চার্টটা দেওয়া রয়েছে সেটা কিন্তু কোর সাফারির, যেহেতু আমরা এই মুহূর্তে মোহালিতে দাঁড়িয়ে রয়েছি। জিপসি সাফারিতে চলে আসি। প্রথমেই বলে রাখি বুকিং উইন্ডো খোলে কখন সেটা আগেই তোমাদের বলেছি ভিডিওয়। 4 থেকে 59 দিনের মধ্যে যদি তোমরা বুক করতে পারো তাহলে সোম থেকে শুক্রবার এক ধরনের রেট, আর শনি রবিবার অর্থাৎ উইকেন্ডের দিনগুলো সেগুলোই কিন্তু রেটটা আলাদা। প্রথম ক্ষেত্রে এন্ট্রি ফি একটা লাগে অবশ্যই, একটা গাইডের চার্জ লাগে, একটা ভেহিকেল ফি লাগে, এবং এই তিনটে মিলিয়ে সাফারির টোটাল কস্টিংটা হয়। 4 থেকে 59 দিন আগে জিপসি বুক করতে পারলে যদি তোমরা বুকিং পাও 4800 টাকা পড়তে পারে। শনি রোববার হলে সেই কস্টিংটাই বেড়ে দাঁড়াবে 5800 টাকা। যদি 60 থেকে 120 দিন আগে উইন্ডো খোলার সঙ্গে সঙ্গে তোমরা বুকিং করতে পারো তাহলে সেই চার্জেসটাই সোম থেকে শুক্রবার বেড়ে যাবে 7800 টাকায়, আর 11,800 টাকা পড়বে শনি বা রবিবারের ক্ষেত্রে। এবার চলে আসি তৎকাল বুকিং। আবারও বলেছি তৎকাল বুকিংয়ের ক্ষেত্রে দেখো চার্জেসটা 7800 টাকা, কিন্তু এক্ষেত্রে তোমাদের মাথায় রাখতে হবে সিটস যেহেতু খুব লিমিটেড তাই সেটা পাওয়ার চান্স কিন্তু অনেকটাই চান্স ফ্যাক্টর এবং খুব কঠিন। আর এই জায়গাটাতেই কিন্তু প্রচুর এজেন্সি, প্রচুর মিডলম্যান, তারা কিন্তু প্রচুর স্ক্যাম বা ফ্রড করেন এবং সময় সময় যখন সিজন তুঙ্গে থাকে তখন কিন্তু এই প্রাইসটা তারা লামসাম চাইতে থাকেন, আকাশ ছোঁয়া। কখনো কখনো এই প্রাইসটার দ্বিগুণ তিনগুণও তারা চার্জ করে ফেলেন। এখানে চলে আসি, দেখো ক্রুজারের প্রাইসিং এখানে দেওয়া রয়েছে। ফুল ডে সাফারিও এখানে একটা হয়, সেটার জন্য কিন্তু ইন্ডিয়ান ট্যুরিস্টদের 37,200 টাকা পড়ে, ফরেনার্সদের ক্ষেত্রে 52,200 টাকা ভারতীয় মুদ্রায়। এক্ষেত্রে তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস বলে রাখি, এই ফুল ডে সাফারিটায় কিন্তু 5টা জোনের অ্যাক্সেস দেওয়া হয় এবং টাইমিংটাও আধ ঘন্টা বেশি, অর্থাৎ সকালে যখন মর্নিংয়ে গেট খোলে অন্য জিপসিগুলোর জন্য তার 15 মিনিট আগে ফুল ডে জিপসি ঢুকে যায় জঙ্গলে, আর সবাই জঙ্গল থেকে বেরিয়ে আসার 15 মিনিট পরে ফুল ডে জিপসির ভেহিকেলটা জঙ্গল থেকে বেরোতে পারে। আর অবশ্যই ওরা এখানে বারবার সবাইকে সচেতন করানোর জন্য লিখে রেখে দিয়েছেন যে একদম এক্সট্রা টাকা তোমরা দেবে না। সুতরাং তাড়োবায় সাফারি করার যে এক্সপিরিয়েন্সটা সেটা যদি তোমরা ভালোভাবে নিতে চাও তাহলে কিন্তু তোমাদের সতর্ক এবং সচেতনও থাকতে হবে। তাড়োবায় কোর জোনের থেকে বাফার জোনের সাফারি কিন্তু বেশ সস্তা, পাওয়াও কিছুটা সহজ। কোরের মতো বাফার জোনেও প্রতিটা সাফারি হয় 4 ঘন্টার। সব বাফার জোনেই একই রেট। একটা জিপসিতে সর্বাধিক 6 জন সাফারি করতে পারে। এক্ষেত্রে ফুল জিপসির ভাড়া 5000 টাকা।
এই প্রসঙ্গে বলি, তাড়োবার বাফার জোনেও কিন্তু ভালোই সাইটিং হয়। তাছাড়া শীত, গ্রীষ্ম, বর্ষা সারা বছরই বাফারের সাফারি খোলা থাকে। তোমরা যদি বাফারের সাফারি নিয়ে বিস্তারিত জানতে চাও তাহলে অবশ্যই আমাদের জুনোনার সাফারি পর্বটা দেখো। তোমাদের সুবিধের জন্য পর্বটার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিলাম।
ক্যামেরার ক্ষেত্রেও এখানে কিন্তু একটা স্ট্রিক্ট নিয়ম আছে। তোমরা যদি DSLR, mirrorless বা পয়েন্ট অ্যান্ড শ্যুট বা যে কোনো ভিডিও ক্যামেরা ক্যারি করো, তাহলে মানে যেগুলো হচ্ছে এখন অ্যাকশন ক্যামেরা বলা হয়, গোপ্রো, অসমো জাতীয়, সেগুলোর ক্ষেত্রে কিন্তু পার ক্যামেরা 250 টাকা করে তোমাদের চার্জ দিতে হবে। আমরা প্রত্যেক সাফারিতে দুটো ক্যামেরা ক্যারি করেছি, আমাদের প্রত্যেক ক্ষেত্রেই 500 টাকা দিতে হয়েছে। কিন্তু এখানে একটা মজার বিষয় আছে, সেটা হচ্ছে এই ক্যামেরার চার্জটা অনলাইনে দিয়ে দিলে সেখানে কিন্তু 45 টাকা করে জিএসটি দিয়ে 295 টাকা চার্জ পড়ে যায়। আর তোমরা যদি এখানে সাফারির ঠিক আগে এসে গেটের বাইরে এখান থেকে ওই স্লিপটা নাও টাকা দিয়ে, কটা ক্যামেরা আছে সেটা ডিক্লেয়ার করে, তাহলে ওই জিএসটিটা লাগে না। ফলে আমার মনে হয় তাতে বেশ খানিকটা টাকা বাঁচে, সেটা এখানে এসে সময় থাকলে সেভাবেই করা ভালো। আর একটা কথা, কেউ যদি প্রফেশনাল শ্যুট, সারাদিনের শ্যুট, ডকুমেন্টারি শ্যুট বা আরও বড় ক্যামেরায় শ্যুট করতে চান, সেক্ষেত্রে কিন্তু চার্জেসগুলো ভ্যারি করে। সেটা ইদার এখানে এসে তোমাদের জানতে হবে, অর তোমরা যে ওয়েবসাইট থেকে সাফারি বুক করবে সেখানেও কিন্তু সমস্ত ডিটেল দেওয়া থাকে। তাড়োবায় যে কোনো নিয়ম ভাঙলে ফাইন কিন্তু শুরু হয় 5000 টাকা থেকে। আর বিশ্বাস করো, এখানে কিন্তু নিয়মকানুন প্রচণ্ড স্ট্রিক্ট এবং রীতিমতো প্রায়শই ইন্সপেকশন হয়। এখানে বোর্ডে অনেকগুলো লেখা আছে, তার মধ্যে যে ভুলগুলো আমরা খুব সহজেই করে ফেলি সেগুলো তোমাদের সতর্ক থাকার জন্য বলে দিচ্ছি। এখানে কিন্তু কোনো ধরনের প্লাস্টিক বোতল অন্যান্য জঙ্গলের মতোই অ্যালাউড নয়। পার্থক্যটা হচ্ছে এখানে কিন্তু জঙ্গলে ঢোকার সময় পুরো গাড়িটা একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে চেক করা হয়। প্লাস্টিকের জায়গায় তোমরা স্টিলের বটল আনতে পারো, যদি না আনো এখান থেকে কিন্তু কাঁচের এবং কাঠের বোতল নেওয়া যায়, কাঁচেরগুলো ভেতরে নিয়ে যাওয়া যায় সাফারির ক্ষেত্রে। এছাড়া সবথেকে বড় যেটা, সেটা হচ্ছে এখানে কিন্তু জঙ্গলে মোবাইল ফোন নিয়ে ঢোকা অ্যালাউড নয়। এটা একেবারেই যারা খুব সিরিয়াস ফটোগ্রাফি করতে ভালোবাসেন বা জঙ্গল ভালোবাসেন তাদের জঙ্গল। মোবাইল ফোন এখানে তোমরা জিপসিতে নিয়ে উঠলে গাইডের কাছে একটা স্টিলের বাক্স থাকে যেটাতে তালা চাবি দেওয়া থাকে, সেটা সাফারির শুরুতেই তার কাছে দিয়ে দিতে হয়, অথবা নিজের গাড়ি আনলে সেখানে রাখতে পারো, নিজেদের হোটেল বা হোমস্টেতে রেখেও আসতে পারো। আর যদি এই নিয়মটা ভাঙো তাহলে কিন্তু ওই যে বললাম, যেখানে ধরা পড়বে সেখানেই 5000 টাকা।
তাড়োবায় নিজের গাড়ি নিয়ে যদি তোমরা সাফারি করতে আসো তাহলে তার পার্কিংয়ের জন্য কী কী রেটস আছে সেটাও তোমরা দেখে নিতে পারো। 100 টাকা করে এখানে পার্কিং চার্জ, এবং সেটা 4 হুইলার 2 হুইলার সব ধরনের গাড়ির জন্য আলাদা করে ব্রেকআপ তো দেওয়াই আছে। আর এই যে অঞ্চলটা, এটা পুরোটাই হচ্ছে একটা বিরাট বড় কাভার্ড পার্কিং, দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর সংখ্যক গাড়ি এখানে ধরে যাবে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যদি তোমরা সারা দিনের জন্য সাফারি করো বা তোমরা সঙ্গে করে গাড়ি নিয়ে আসো, গাড়িটা এতক্ষণ ধরে রাখতে হবে, সেখানে কিন্তু সুন্দর একটা স্পেস, মাথায় শেড দেওয়া আছে এবং খুব প্রোটেক্টেড, খুব সিকিওর। সেখানে কিন্তু এই গাড়িগুলো রাখা আছে। দেখো এখানেই গাড়ি রাখা যায়, বিশাল বড় একটা জাইগ্যান্টিক পার্কিং। আর পেছনে যেগুলো দেখতে পাচ্ছ ওগুলোই কিন্তু আগে তাড়োবার যে ক্যান্টার সাফারি হতো সেই গাড়িগুলো রয়েছে, সেগুলোও এখানে রাখা রয়েছে। যদি সত্যিকারের জঙ্গল ভালোবাসো আর সঙ্গে যদি ছোটরা থাকে এবং ছোটদেরও জঙ্গল সম্পর্কে অনেক কিছু নতুন করে চেনাতে বা জানাতে চাও, তাহলে কিন্তু এই জায়গাটা যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি সেখানে অবশ্যই আসতে হবে। এটা হচ্ছে তাড়োবা টাইগার রিজার্ভের যে মোহারলি কোরগেট, তার মেন হাব। এখানে বিভিন্ন জিনিস রয়েছে এবং এই প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা তাৎপর্য আছে। এই গোটা জায়গাটা স্পেশালি সাফারি করে ফেরার পর সন্ধেবেলার দিকে যদি তোমরা আসো তাহলে দুর্দান্ত লাগবে। রাত 8টা পর্যন্ত খোলা থাকে, অর্থাৎ সাফারি শেষ হয়ে যাওয়ার 1 ঘন্টা পর পর্যন্ত। কেমন সেই এক্সপিরিয়েন্সটা সেটা যদি জানতে চাও তাহলে অবশ্যই তোমাদের দেখতে হবে তাড়োবায় আমরা যে হোমস্টেতে ছিলাম সেই ব্লগটা।
সিরিজের পরের পর্বে দেখাবো তাড়োবায় এবার আমরা কোথায় ছিলাম। তার আগে ছোট্ট একটা স্পয়লার দিয়ে দিই। অনেকেই ভাবে জঙ্গলে বেড়াতে যাওয়া মানেই বোধহয় খুব খরচ সাপেক্ষ ভ্রমণ, কিন্তু সবসময় তা হয় না। আমরা কিন্তু এবারের টাইগার ট্রেলে পেঞ্চের মতোই তাড়োবাতেও বেছে নিয়েছি একটা বাজেট হোমস্টে। কোথায় এই হোমস্টে, বন্দোবস্ত কেমন, খাওয়া দাওয়া কীরকম, খরচই বা কত, এসব যদি জানতে চাও তাহলে পরের পর্বটা কিন্তু মিস করলে চলবে না।
তাড়োবা সম্পর্কে খুঁটিনাটি যা যা কিছু টুকরো আপডেট মনে হচ্ছে তোমাদের যে ইনফরমেশানগুলো কাজে লাগতে পারে দিয়ে যাচ্ছি। কেমন লাগছে আরও যদি কিছু জানার থাকে, কিছু যদি মিস করে গিয়ে থাকি, সেই ইনফরমেশানগুলোর জন্য অবশ্যই কিন্তু নিচে কমেন্টে লিখো।
জঙ্গলের এই সিরিজটা তোমার কেমন লাগছে? আমাদের কাজ ভালো লাগলে আমাদের আরেকটু উৎসাহ দিয়ে পাশে থাকতে সাবস্ক্রাইব করে নিতে পারো এই চ্যানেলটা। আসলে আমাদের বেড়ানোগুলো সবসময় এরকম ছক ভাঙা, সে পাহাড় হোক বা জঙ্গল, বরফ হোক বা বাঘ, যেখানে অ্যালগরিদমের চোখ রাঙানি নেই, আছে শুধু নির্ভেজাল অ্যাডভেঞ্চার। তাই আমাদের বেড়ানোর সব টাটকা আপডেট নিয়মিত পেতে চাইলে ইনস্টাগ্রাম আর ফেসবুকেও ফলো করে নিও recording mode. আজ চলি, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি।